আসসালামু আলাইকুম। শুরু করছি পরীজান পর্ব তেতাল্লিশ।
নিস্তব্ধতা গ্রাস করেছে পুরো জমিদার বাড়িতে। কোথাও কোনো শব্দ নেই। ঝিঝি পোকারাও মুখ বন্ধ করে রেখেছে। তারাও বুঝেছে এই পুরনো আমলের বাড়িটি একটা মৃতপুরী। এই বুঝি কোনো শব্দ হলো, এই বুঝি লাশ পড়ল, নতুন খেলা শুরু হয়ে যেন। বাঁচা মরার খেলায় জয়ী হবে কে তা বলা বাহুল্য। পরীর দিকে তাকিয়ে আছে শায়ের। পালককে কেন মেরেছে তার কোনো উত্তর দেয়নি এখনো, দিবে কিনা তাও শায়েরের ভাবান্তর দেখে বোঝা যাচ্ছে না। সে শুধু পরীকে দেখছে। প্রিয়তমার সৌন্দর্যে ঝলসে যাচ্ছে হৃদয়, চোখ জ্বলছে তবুও মন ভরছে না। পরীর নতুন রূপের দগ্ধ হচ্ছে সে। চোখ থেকে অশ্রু ঝরছে পরীর। সে পারছে না স্বামীর কাছে কঠোর হতে। এত কিছু জানার পরেও ওর মনে হচ্ছে কোথাও একটা কিন্তু রয়ে গেছে, যা পরী এখনো জানে না। নওশাদ যে সম্পূর্ণ সত্য বলেছে তার তো কোনো প্রমাণ নেই। শুধুমাত্র নওশাদ নওশাদের কথায় কথার উপর ভিত্তি করে সে শায়েরকে দূরে সরিয়ে দিচ্ছে, এটা তো হতে পারে না। পরী অশ্রুসিক্ত আঁখি মেলে শায়ের দিকে তাকালো। কথার প্রসঙ্গ পাল্টে বলে, আমাকে ভালোবাসবেন মালি সাহেব? চমকে তাকালো শায়ের। পরী আবার তার মত বদলে ফেলেছে। খানিকটা দূরে দাঁড়ানো পরী শাড়ির আঁচলটা বুক থেকে নামিয়ে পরী শায়েরের দিকে এগুতে লাগলো। আমার শরীরে অনেক ক্ষত মালি সাহেব, আপনার ভালোবাসা দিয়ে সব সরিয়ে দিন। আমার অনেক কষ্ট হচ্ছে, আর সহ্য করতে পারছি না। দড়ি দিয়ে বাঁধার কারণে পেটে লম্বা দাগ হয়ে আছে। উন্মুক্ত সেই স্থান নীলচে বর্ণ ধারণ করেছে। ফর্সা শরীরে তা জ্বলজ্বল করছে। এক পলকে সেদিকে তাকিয়ে পরীর মুখ মুখমণ্ডল দৃষ্টি নিবন্ধন করে শায়ের। পেটের ক্ষতের থেকে পরীর চোখের ক্ষত আরও গভীর, যা সরানোর ক্ষমতা ওর নেই। পরীর মুখোমুখি হয়ে দাঁড়ালো শায়ের। শাড়ির আঁচলটা ঠিক করে দিয়ে পরীর চোখে চোখ রাখলো। আপনি আমাকে ভালোবাসেন? হঠাৎই পরী শায়েরের বুকে সামুদ্রিক ঢেউয়ের মতো আছড়ে পড়ল। শায়ের নিজেও কাল বিলম্ব না করে শক্ত করে জড়িয়ে ধরল তার পরিজানকে। অল্প সময় আলাদা ছিল দুজন, অথচ মনে হচ্ছে বহুকাল আলাদা ছিল দুজনে। পরী নিজেও সমস্ত শক্তি দিয়ে ধরেছে শায়েরকে। ওরা দুজনেই খুব ভালো করে জানে ওরা একে অপরের থেকে দূরে থাকতে পারবে না কখনোই। শায়ের যত অন্যায় করুক না কেন পরী ওকে ছাড়তে পারবে না। আপনি কি পালককে সত্যি হত্যা করেছেন? শায়েরের বুকে মুখ গুজে বলে উঠল পরী। শায়ের দেরি না করেই জবাব দিল, আপনাকে মিথ্যে বলার সাহস নেই আমার পরীজান। হ্যাঁ, আমি পালককে মেরেছি। শায়েরের বন্ধন থেকে নিজেকে মুক্ত করে পরী চোখের জল মুছে বলে, কেন মেরেছিলেন তাকে? সে কি ক্ষতি করেছিল আপনার? আপনার আমার মাঝে তৃতীয় ব্যক্তি আমি পছন্দ করি না, তাই পালককে মারতে হয়।
শুধু তাই নয়, শেখরকে রাখিনি, ভবিষ্যতেও কাউকে আসতে দেব না। বেশ শান্ত সুরেই জবাব দেয় শায়ের। এত কিছুটা রেগে গিয়ে পরী বলে, এই জন্য আপনি পালককে মারবেন কেন? ভালোবাসা চাওয়া কি অপরাধ? আপনিও তো বলেছিলেন মেয়েরা ফুলের মতো, তাদের শুধু ভালোবাসার জন্য সৃষ্টি করা হয়েছে, লড়াই করার জন্য নয়। তাহলে আপনি কেন মারলেন তাকে? আমি তার সাথে লড়াই করিনি, তাকে তার প্রাপ্যটুকু দিয়েছি। ভালোবাসা দিয়ে নোংরা খেলা আমি পছন্দ করি না। কি এমন খারাপ দেখলেন তার মাঝে আপনি? আপনার আমার মাঝে তৃতীয় ব্যক্তির আগমন আমি হতে দিব না। আপনি ওই প্রসঙ্গ বাদ দিন, আমি আর ওই বিষয়ে কোনো কথা বলবো না। পরী মুখ ফিরিয়ে নিল। বিতৃষ্ণায় ভরে যাচ্ছে মনটা। সে আর শায়েরের দিকে তাকালো না। তখনই শায়ের কক্ষ ত্যাগ করে। কিছুক্ষণের মধ্যে আবার ফিরে এলো। হাতে করে সে একটা মলমের কৌটা নিয়ে এসেছে। কাছে এসে পরীর হাত ধরে বলে, এদিকে আসুন, মলম লাগিয়ে দিচ্ছি। যত রাগ শায়েরের উপর পরী দেখাক না কেন, দিন শেষে শায়েরের স্পর্শ পেলে পরীর রাগ মিলিয়ে যায় নিমেষেই। এই পুরুষটিকে সে ফিরাতে পারে না কিছুতেই। পরীকে পালঙ্কের উপর বসিয়ে আঁচল সরিয়ে দেয়। শক্ত করে বাঁধার কারণে দাগটা হয়েছে। শায়ের হাত বুলায় নীলচে দাগে, তারপর মলমটা লাগাতে থাকে। আপনাকে বেঁধেছিল কে? নওশাদ? না, কবির। ওকে মেরে ভালো করেছেন, না হলে ওকে আমিই মেরে দিতাম। কেন? আপনাকে ছুঁয়েছে সে, ওর বেঁচে থাকার অধিকার নেই। মৃদু হাসে পরী, আমাকে ছুঁয়েছে বলে আপনি কবিরকে মারতে চান? আর কবির আমার আপু আপাকে ছুঁয়েছে বলে আমি তাকে মেরে দিয়েছি। আপনার আমার মাঝে অনেক তফাৎ, তাই না? আপনার আমার মাঝে তফাৎ আছে পরীজান। আপনি পবিত্র একটা ফুল, আর আমি ভুল। ভুল মানুষদের প্রিয় থাকতে নেই, তাই তো আমার প্রিয় আমার থেকে হারিয়ে যাচ্ছে। বলুন না, পালক কি এমন পাপ করেছিল যে আপনি তাকে এই শাস্তি দিলেন? শায়ের দাঁড়িয়ে গেল। বারবার একই প্রশ্ন কেন করছেন? এই প্রসঙ্গ বাদ দিন, তাহলে বের হয়ে যান এখান থেকে। শায়েরের উত্তরের আশা না করে ওর হাত ধরে টেনে ঘর থেকে বের করে দিয়ে দরজা আটকে দিল পরী। দরজা ঘেঁষে মেঝেতে বসে পড়ল পরী। হাঁটুর উপর মাথা রেখে চোখ বন্ধ করে নিল। পানিতে ভিজে উঠল ঘন পাপড়ির গুলো। পরী বলে উঠল, আপনার সাথে আর যেন কখনো না দেখা হয় মালিক সাহেব। আপনার জন্য আর কেউ আসুক না বা না আসুক, আমি আসবো পরীজান। আমার ভালোবাসা একটুও কমবে না পরীজান। সারা রাত ওভাবেই কেটে দিল দুজন। পরী দু চোখের পাতা এক করতে পারেনি। সকাল হতে সে ঘর থেকে বের হয়। দরজার পাশে শায়েরকে হেলান দিয়ে বসে থাকতে দেখে। চোখ বন্ধ শায়েরের, বোঝা যাচ্ছে সে ঘুমাচ্ছে।
পরী ওখান থেকে চলে এলো। অন্তরের উঠোনে এসে পুরো বাড়িতে চোখ বুলালো। পরীর মনে পড়ল সোনালির কথা। কত কানামাছি খেলেছে সে বোনের সাথে। সোনালির চোখ বেঁধে পরী চারপাশে ছোটাছুটি করত, সাথে রূপালিও এসে যোগ দিত। তিন বোন মিলে মাতিয়ে রাখত জমিদার বাড়ি। কিন্তু আজ সেই বাড়িকে মৃতপুরী মনে হচ্ছে। সময়ের ব্যবধানে কত কিছু বদলে গেল। পরী রূপালির ঘরে গেল। পিকুল ঘুমাচ্ছে, রূপালি বসে আছে। পরী ঢুকতেই রূপালি সোজা হয়ে বসে। পরী কিছুক্ষণ রূপালীকে দেখে বলে, আব্বা কেন আমাকে মারতে চায় তা আমি পুরোপুরি জানি না আপা, তুমি কি জানো? হুম, আর কিছু না লুকিয়ে সব বলো আমাকে। কাছে আয়, বস এখানে। পরী বসলেও রূপালির পাশে। বড় আপা প্রাণবন্ত ছিল জানিস পরী, সে না বলা কথা বুঝে যেত। আম্মার মনের কথা সব থেকে বেশি বুঝতো বড় আপা। আপা যখন ছোট তখন সে দেখতো কাকা আম্মার সাথে খারাপ আচরণ করে, কিন্তু আব্বা কিছুই বলে না। সব জেনেও কেন আব্বা কিছু বলে না এটা আপার ভালো লাগেনি। সবসময় এসব চিন্তা করতো আপা, তবে তার উত্তর পেত না। রাখালের সাথে প্রেম করার পর ওর প্রশ্নগুলো চাপা পড়ে যায়। কিন্তু আবার সেই প্রশ্ন সামনে আসে যেদিন কাকা আম্মাকে বৈঠকে একা পেয়ে সুযোগ নেয়। ওই দিন আপা আম্মাকে বাঁচায়। সেদিন আব্বার সাথে আপার অনেক ঝগড়া হয়, যার ফল ভোগ করে আম্মা। আব্বা এখনও আম্মার গায়ে হাত তোলে, এজন্যই আম্মার শরীর সবসময় অসুস্থ থাকে। আমি এখানে না থাকলেও জানি যে পালক সব জানতে পেরেছিল। আম্মার শরীরের দাগগুলো দেখে পালকের বুঝতে বাকি থাকে না এসব কিছু আব্বার কাজ। পরি আমাদের আমাদের আম্মার ঘরে ঢোকার নিষেধও একটাই কারণ ছিল, তা হলো আমরা যেন এটা জানতে না পারি আব্বা একটা নরপিশাচ। আমরা কোনো ভুল করলে আব্বা আম্মাকে প্রচুর মারত। ছোট আম্মাও কম মার খায়নি। জুনমানকে আব্বা সাথে করে নিয়ে গেছে পরি, ওকেও আব্বা নিজের মতো তৈরি করবেন। তার প্রতিবাদ করতে গিয়ে ছোট আম্মা এখন নিজেই ঘরে বসে আছেন। কি হয়েছে ছোট আম্মার? জুনমানকে সে খারাপ হতে দিবে না, এই প্রতিবাদই তার কাল হয়ে দাঁড়িয়েছে। আব্বা আঘাতে রক্তাক্ত করেছে তাকে। আম্মা এখন তার কাছেই আছেন। যাই হোক, পরের পরের কথায় আসি। পালক সব পুলিশকে বলে দিত বিধায় তাকে মেরে ফেলা হয়েছে। আর সোনা আপাকে কেন মেরেছে? সোনা আপা সব সত্য জেনে গিয়েছিল। তুই জানিস বন্যার সময় অনেক অনেকে মারা গিয়েছিল? হ্যাঁ, ওরা অসুখে মারা যায়নি, ওদের মেরে ফেলা হয়েছিল। তারপর ওদের দামি অঙ্গ প্রত্যঙ্গগুলো চড়া দামে বিক্রি করা হয়ে করে দেন আব্বা। এই কাজ অনেক আগে থেকেই করে আসছেন তিনি। ডাক্তারদেরও নিজ আয়ত্তে রেখেছেন তিনি। ইতিহাসের কোনো জমিদারের চরিত্র ভালো ছিল না, আজও নেই। তাদের দু চারটে রক্ষিতা না থাকলে চলেই না। আম্মা যে কি কষ্ট করেছে তা আমি বুঝছি কবিরকে বিয়ে করার পর। মেয়েরা সব কিছুর ভাগ দিতে পারলেও স্বামীর ভাগ দিতে পারে না, এতে স্বামী যতই খারাপ হোক না কেন।
কবির যখন অন্য নারীর কাছে যেত তখন আমি ওই রাতটা কিভাবে কাটাতাম তা তুই বুঝবি না পরী। তুই এমন একজন মানুষকে স্বামী হিসেবে পেয়েছিস যে শুধু তোর উপরেই আসক্ত, অন্য কোনো নারীর দিকে সে চোখ তুলে তাকায়নি কখনো, স্পর্শ তো দূরের কথা। আব্বার এইসব জঘন্য কাজে আপা প্রতিবাদ করে, কিন্তু আব্বা তা মেনে নেয় না। তিনি আম্মার উপর জুলুম করে আপাকে থামাতো। এতে আপা ক্ষিপ্ত হয়ে আব্বাকে খুন করতে যায়। আরও অশান্তি সৃষ্টি হয় তখন। আম্মা তখন আমাকে দমিয়ে রাখে। তোর যখন চার বছর বয়স, কি বুঝবি অতটুকু বয়সে? আম্মা বুঝতে পেরেছিল যদি আপা বেশি কথা বলে তাহলে আব্বা আপাকে মারতে দ্বিধাবোধ করবে না। তাই আম্মা আপাকে বাঁচানোর জন্য চুপ থাকতে বলে, কিন্তু তার হলো কই, রাখালের সাথেই পালিয়ে যাওয়ার সময় ধরা পড়ে যায়। রাখালকে অনেক মারে তখন। আপা সেটা দেখে আব্বার উপর আক্রমণ করে, তাই আব্বা সেদিন আপাকে মেরে ফেলে। কিন্তু গ্রামের সবাইকে এটা বলে যে আপা পালিয়ে গেছে। তুই প্রতিশোধ প্রবণ সেটা তুই ভালো করেই জানিস। আপাকে তুই সবচেয়ে বেশি ভালোবাসিস। অস্ত্র হাতে নেওয়ার সাহস তোর আছে, আব্বা সেটা ভালো করেই জানে। সুশীলকে তুই মেরেছিস সেটা জানতে পেরে আব্বা মনে ভয় ঢুকেছে, কারণ সে জানতো তুই একদিন না একদিন ঠিকই আপার মৃত্যুর কথা জানতে পারবি, আর সেদিন আব্বাকেও ছাড় দিবি না তুই। এই জন্য তোকে আগে মেরে ফেলতে চেয়েছিল, কিন্তু আম্মা তোকে এই বাড়ির ভেতরে আগলে রেখেছেন বলে তোর কোনো ক্ষতি হয়নি। আম্মা সবসময় অসুস্থ থাকে কি জন্য জানিস? তোকে বাড়ি থেকে বের করার জন্য আম বলতো আব্বা, কিন্তু আম্মা তা করতো না, সেজন্য আব্বা খুব মারতো আম্মাকে। আমরা যাতে না জানতে পারি তাই আমাদের আম্মার ধারে কাছেও ঘেঁষতে দিত না। দাদিকে তুই খারাপ ভাবতে পড়ি, আমিও ভাবতাম, কিন্তু একবারও ভেবে দেখিনি দাদি কেন এমন করতেন। দাদি নিজেও জমিদার স্ত্রী ছিলেন, তাহলে সেও আম্মার মতোই কষ্ট পেয়েছেন। দাদি সবসময় আম্মাকে কাকার থেকে বাঁচিয়েছেন, শুধু কাকা নয়, আরও খারাপ মানুষের হাত থেকে রক্ষা করেছেন। সবার সামনে কঠোর থাকলেও আম্মার কাছে তিনি নিজের মা হিসেবে থেকেছেন। আমরা ভুল বুঝেছি দাদিকে, জানি না এর শেষ কোথায়, আমার ছেলের ভবিষ্যৎ কি। কিন্তু পড়ি, এখনো সময় আছে, শায়েরের সাথে চলে যা তুই, ওর সাথে অনেক ভালো থাকবি। পরী উঠে দাঁড়ালো, বলল, একটা অপরাধীর সাথে আমি যেতে পারবো না। আব্বার সাথে সেও অপরাধ করেছে, শাস্তি তো তারও প্রাপ্য। শায়ের অতটা পাপ করেনি যা ক্ষমার অযোগ্য। তুই পারবি ওকে ক্ষমা করতে। তাকে শাস্তি পেতে হবে, তাহলেই সে ক্ষমা পাবে। কক্ষ ত্যাগ করে পরী যাওয়ার সময় জেসমিনের ঘরে গিয়ে তাকে দেখে দেখে আসে। খুব বাজেভাবে সে মেরেছে জেসমিনকে, যা দেখে দাগ দমাতে পারে না পরী, তাই নিজ ঘরে চলে যায়। শায়েরকে সে আগের মতোই দেখে, তবে এবার সে জেগে ছিল। পরীকে দেখে সে উঠে দাঁড়ালো।